এটি হচ্ছে মনিয়াপুর বাজারের তরকারি পটির ঠিক পাশে একটা চারতলা ভবন। এই ভবনে একটি অত্যাধুনিক ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি আমরা এখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, যাতে বাড়ি যারা সুন্দর সুন্দর ফ্ল্যাট তৈরি করবেন তারা একটু আইডিয়া পেতে পারেন যে ঠিক কোন ধরনের দেয়ালের কালার বা টাইলসগুলা কি ধরনের করলে ঘরের সৌন্দর্য ফুটে ওঠে, জানালাগুলো কিভাবে ব্যবহার করবেন, জানালার গ্লাসগুলো কিভাবে দেবেন, রুমের ডেকোরেশনটা কিভাবে করবেন। তো এই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা আইডিয়া পাবেন। তো এটি হচ্ছে একটা রুম। তো এই রুমের মধ্যে ঠিক এই ধরনের একটা কালার ব্যবহার করা হয়েছে, আর সিলিংটা অবশ্য হোয়াইট, আর এখানে হচ্ছে গ্লাস। এই হচ্ছে একটা জানালা, জানালার গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে। আর বাইরে একটা ব্যালকনি আছে। তো যাই হোক, এখন রাতের বেলা আমি ব্যালকনিটা দেখাতে যাচ্ছি না। তো ব্যালকনিতে যাওয়ার জন্য এই পাশে একটা দরজা রয়েছে। আর ফ্লোরে ব্যবহার করা হয়েছে এই ধরনের টাইলস। একটু আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই যে কি ধরনের টাইলস ইনি ব্যবহার করেছেন। তারপরে হচ্ছে এই হচ্ছে একটা রুম। তো আমরা এখন আমরা এখন ডাইনিং স্পেসটা একটু দেখাই। তো এই হচ্ছে একটা ডাইনিং স্পেস। এখানে ঢোকার পরে এই হচ্ছে ডাইনিং স্পেসটা। যদি আপনি ঠিক ঢুকেই আপনার চোখে পড়বে এরকম বড় একটা ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসের পরে হচ্ছে ডাইনিং স্পেসের পুরোটা কিন্তু আপনার এইভাবে ওয়ালে, ডাইনিংয়ের ওয়ালে কিন্তু এই ধরনের একটা টাইলস ব্যবহার করা হয়েছে। তো টাইলস এবং সব কিছুর কম্বিনেশন মিলায় সুন্দর। তো এটা তিন রুমের একটা ফ্ল্যাট। আমরা এখন আরেকটা রুম আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে একটা মাস্টার বেড, এখানে একটা ব্যালকনি রয়েছে। তো ব্যালকনির পাশে একটা জানালা দেখতে পাচ্ছেন। জানালার ঠিক উপরে সিলিং এবং ওয়ালের মাঝখানে একটা ডিজাইন করা হয়েছে। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ছাদে। এবং রুমের কিন্তু এই পাশে একটা বাথরুম রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেড, বেডের সাথে অ্যাটাচড একটা বাথরুম। তো আলো স্বল্পতার জন্য আমরা ঠিক বাথরুমটার টাইলস আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে যে আসলে আমরা বাথরুমের মধ্যে এখনো লাইটটা লাগানো হয়নি। তো যাই হোক, আমরা পরে বাথরুমটা আবার একটু দেখিয়ে দেব। আর এইটাতেও কিন্তু একই ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে। আর এই পাশে হচ্ছে একটা ব্যালকনি, আর এই হচ্ছে একটা রুম। ডাইনিং স্পেসটা তো আগেই দেখাচ্ছিলাম আপনাদের। ডাইনিং স্পেসের এই পাশে একটা বড় জানালা রয়েছে, এই যে।
এখানে দিয়ে কিন্তু প্রচণ্ড আলো আসতে পারবে, অর্থাৎ দিনের বেলা এখানে লাইট ব্যবহার না করলেও হবে। এই হচ্ছে পুরো ডাইনিং স্পেসটা। ডাইনিং এইটা হচ্ছে ঢোকার, অর্থাৎ আমি আপনি ফ্ল্যাটে কিন্তু ইন করবেন এই দরজা দিয়ে। এখান থেকে ইন করার পরেই আপনি পেয়ে যাচ্ছেন একেবারে সামনাসামনি যে ডাইনিং স্পেসটা, এবং ঢোকার দরজার ঠিক সামনেই রয়েছে বড় কিচেন। তো কিচেনের মধ্যে আমরা এখনো লাইটের ব্যবস্থা করতে পারিনি। আমি যখন এই ভিডিওটা করছি তখন প্রায় রাত নয়টা বেজে গিয়েছে। তারপরেও যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো এই হচ্ছে আমাদের কিচেনটা, যদিও কিচেনটা ভালো মতো দেখানো গেল না। তো তারপরে হচ্ছে এই পাশে একটা রুম যেটা রয়েছে খুব সুন্দর, এই পাশে একটা রুম রয়েছে। মোট তিনটা রুম, দুইটা দেখালাম, আর এই হচ্ছে একটা রুম। এই রুমের এই পাশটাতে রয়েছে একটা ব্যালকনি, আর এই পাশে একটা জানালা, এখানে আর একটা জানালা। কিন্তু জানালার শেপটা একটু দেখেন, জানালার শেপটা কিন্তু অনেক সুন্দর, সিলিংটাও ওই রকম। এই হচ্ছে আর একটা রুম, আর এখানে একটা স্পেস রাখা আছে বাথরুমের উপরে, এখানে কিন্তু আপনি অনেক মালামাল রাখতে পারবেন। তো এইবার হচ্ছে ঠিক এইখানে আরেকটা ডাইনিং স্পেসের সাথেই কিন্তু আরেকটা আপনার বাথরুম। তো এই বাথরুমটা কিন্তু সবার ব্যবহারের জন্য, অর্থাৎ এখানে যে তিনটা রুম আছে, মাত্র একটা বেডরুমের সাথে আপনার অ্যাটাচড বাথরুম, আর আর একটা যে বাথরুম রয়েছে এই বাথরুমটা কিন্তু সবার ব্যবহারের জন্য, অর্থাৎ ফ্যামিলির সবাই ব্যবহার করতে পারবে। এখানে রয়েছে একটা সুন্দর, ঠিক বাথরুমের সাথেই আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক বাথরুমের সাথেই এখানে একটা সুন্দর গ্লাস দিয়ে সুন্দর হাত ধোয়া ব্রাশ করার জন্য ট্যাব এবং পানির ব্যবস্থা আছে। এখানে কিন্তু টাওয়েল রাখার জন্য একটা ইয়ে। তারপরে হচ্ছে এখানে একটা বাথরুম। তো বাথরুমগুলো আসলে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে আলো স্বল্পতার কারণে। তো যাই হোক, বাথরুমগুলো কিন্তু অনেক বড়। তো মানে বাথরুমের টাইলসগুলো অসাধারণ সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পুরো ফ্ল্যাটটা।